আলগাপুর কাটলিছড়া সমষ্টিতে বদরুল ইসলাম বড়ভূইয়াকে কংগ্রেসের টিকিট প্রদান করতে রতনপুর বাজারে শতাধিক জনতার দাবি। স্বার্থান্বেষী বহিরাগতদের বয়কটের ডাক দিয়ে ভূমিপুত্র বদরুল ইসলাম বড়ভূইয়াকে চাইছেন রতনপুরের জনগণ।
আপনারা কি সাপোর্ট আছে সকলে? বদরুল ভাই, আপনারা তো মত আছে। বদরুল ভাই জিন্দাবাদ, বদরুল ভাই জিন্দাবাদ, সর্বভারতীয় জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, বিকাশ উপাধ্যায় জিন্দাবাদ, হাইলাকান্দি জেলা কংগ্রেস সভাপতি আনামুদ্দিন লস্কর জিন্দাবাদ।
শনিবার রাতে আলগাপুর কাটলিছড়া সমষ্টির অন্তর্গত রতনপুর বাজারে সাংবাদিক ডেকে নিয়ে স্থানীয়রা এক বাক্যে বদরুল ইসলাম বড়ভূইয়াকে সমর্থন জানান। আব্দুল হান্নান বড়ভূইয়া, নূর আহমেদ, বুলবুল আলম বড়ভূইয়া, আবুল কাশিম, মারুফ আহমেদ বড়ভূইয়া, সাধন সিং, রূপক মালাকার, গৌতম মালাকার সহ শতাধিক জনগণকে সঙ্গে নিয়ে শাহজাহান লস্কর এবং সফর আলী লস্কর বদরুল ইসলাম বড়ভূইয়াকে সমর্থন জানান। এদিন তারা আলগাপুর কাটলিছড়া সমষ্টি থেকে বদরুল ইসলাম বড়ভূইয়াকে টিকিট দিতে কংগ্রেসের আসাম রাজ্যিক সভাপতি গৌরব গগৈ সহ ঊর্ধ্ব আধিকারিকদের কাছে আহ্বান জানান। বলেন, বদরুল ইসলাম বড়ভূইয়া একজন যোগ্য নেতা, সৎ সাহসী, যার কথা বলার দারুণ ক্ষমতা রয়েছে, সেজন্যই বদরুলকে পেতে আগ্রহী তারা। এদিকে বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী, সুজামুদ্দিন লস্কর, জাকির হোসেন লস্করের প্রসঙ্গে রতনপুর বাজারের উপস্থিত জনগণ বলেন, এরা হচ্ছেন ব্যর্থ এবং অযোগ্য নেতা। তাদের কারণে আজ হাইলাকান্দিতে একটি সমষ্টি কর্তন করা হয়েছে। যেখানে তিন থেকে চারটি সমষ্টি হওয়ার কথা ছিল, সেখানে দুইটি করা হয়েছে। তারপরও নীরব ছিলেন এই তিন অযোগ্য বিধায়ক। এমন কথা বলে ক্ষোভ ব্যক্ত করেন স্থানীয়রা। খলিল উদ্দিন মজুমদারের প্রসঙ্গে উপস্থিত জনতা বলেন, কাটিগড়ার জায়গা না পেয়ে আলগাপুর কাটলিছড়া এসেছেন। উনি হলেন একজন স্বার্থান্বেষী লোক। যারা ভোট দিয়ে বিধায়ক নির্বাচিত করেছেন, সেই কাটিগড়ার জনগণের জন্য কি করেছেন বিধায়ক খলিল? এমন প্রশ্ন উত্থাপন করে বিধায়ক খলিল উদ্দিন মজুমদারকে স্বার্থান্বেষী বিধায়ক বলে আখ্যা দিয়ে আলগাপুর কাটলিছড়া সমষ্টি থেকে বদরুল ইসলাম বড়ভূইয়াকে কংগ্রেস দল থেকে টিকিট প্রদানের দাবি তুলেন রতনপুর বাজারের শতাধিক জনগণ। আপনারা আলগাপুর কাটলিছড়া কংগ্রেস থেকে কারে চাইতরা?
আমরা তো বদরুল ভাইরে চাইয়ার। আর আসাম প্রদেশ কংগ্রেস কমিটির সভাপতি গৌরব গগৈরে ওখান কইয়ার যেন আমরা বদরুল ভাইরে টিকিট দিবার লাগি, আমরা জনমত সবে বদরুল ভাইরে চাইয়ার।
আমরা এই অঞ্চলে প্রায় 90% তান মানে।
আর এই অঞ্চলর আগলাপুর কাটলিছড়ার থাকি প্রায় 95% মানষে বদরুল ভাইরে চায়।
বদরুল ভাই একজন শিক্ষিত মানুষ, শিক্ষিত মানুষের কারণে তাইন যেন তান অশেষ অবদান আছে, তার কারণে বদরুল ভাই চাইয়ার আমরা সারা।
আসাম প্রদেশ কংগ্রেসের সভাপতি গৌরব গগৈ মহাশয়কে অনুরোধ করব যে আলগাপুর - কাটলীছড়া সমষ্টিতে উনাকে টিকিট দেওয়ার জন্য। কারণ হচ্ছে, বিগত দিনে যারা মন্ত্রী বিধায়ক হয়েছেন, উনারা বরাক থেকে গিয়ে ব্রহ্মপুত্র ভ্যালিতে গিয়ে উনারা বিধানসভায় গিয়ে নীরব থাকেন। উনারা তাদের ব্যক্তিত্ব বা উনারা একটি ক্ষমতা বিধায়ক হিসাবে উনারা বরাক ভ্যালি থেকে ব্রহ্মপুত্র ভ্যালিতে গিয়ে উনারা দেখাতে পারেন না। আমরা দেখছি যে একটা প্রতিভা, যে একটা ব্যক্তিত্ব যাকে দিসপুরে গিয়ে আমাদের হাইলাকান্দির হয়ে যে একটা উন্নয়নমূলক একটা কণ্ঠ উনার আমরা দেখতে পাচ্ছি। আমার বদরুল ভাই বিলাইপুর বলেন, আলগাপুর বলেন, হাইলাকান্দি বলেন, লালা বলেন, সব জায়গার মানুষেরই মতামত যে
বদরুল ভাই তো আমরা লোকাল মানুষ, লোকাল বালা মানুষ, তাই সব তাই লাগি ধর বদরুল ভাই টিকিট পাইলে টিকিট ওগু বাঁচিব। ইটা তারা খলিল মজুমদার বিরুদ্ধে তো টিকিট হি দিতা পারে না, তো টিকিটে উরফার মাইর খাইব, কারণ ইটা হইল তারার দলাল মানুষ, বহিরাগত মানুষ। মেঘালয় মানুষ করে ইটা যার যারই স্বার্থ বুঝায়। ওই মানে চিল্লক কন্যা নিয়ে আমানু মানুষ হইল, তেলি হইল ফাল, নাপিত দারোগা হইতো, খালাইতো, খাপ ফালাইতো, ওগুলো ইটা মানুষ। তারা তারা পেট ভরাইতা, কোনোটা মানুষ, আমরা গরিবর দুঃখ দশা বুঝাইবা নি। একমাত্র টিকিটও মাইর কইব, একমাত্র তো আমরা ও বাইরে দিলে দেখা যায় গরিব আইন যাইন সব গরিবর পাশে থাকুন যে আছি, ফ্লাডর সময় মানুষের পাশে থাকুন।
আপনি কারে চাইন?
আমিও চাই, আর আমরা এলাকার সারা মানুষ আমরা বদরুল ভাইরে চাইতরা।
আপনারা কি সাপোর্ট আছে সকলে বদরুল ভাই? আর আপনারা চাননি উনি কংগ্রেস দল থেকে নির্বাচিত হয়ে উনি তান মানে আপনাদের সকলের কাজ করতে উনার আপনারা তো মত আছে? বদরুল ভাই জিন্দাবাদ। সর্বভারতীয় জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। বিকাশ উপাধ্যায় জিন্দাবাদ।
আলগাপুর কাটলিছড়া দেখা যায় বর্তমানে কাটিগড়ার বর্তমান নির্বাচিত বিধায়ক খলিলুদ্দিন মজুমদার, তাইনও টিকিট দাবি করতরা। তাইনরে আপনারা
দিলে ভোটে কোথাও দিতা না মানে।
খলিল তাইন কাটিগড়াত আছলা, তাইন কাটিগড়াত কিতা করছইন না করছইন, ইটা তো আমরা সারাই দেখিয়ার। আর তাইন যদি সে অত বালা অইতা, কাটিগড়ার মানষে তানে ইবা খেদাইন কি, তাইন ইদারও আইন কি, তাইন যদি সে কাজ কাম করতা, তে কাটিগড়ার মানষে তানে চাইলা অনে, কাটিগড়ার মানষে তানে দাবি দিলা অনে যেন খলিল ভাইরে টিকিট দিবার লাগি।
বিধায়ক নিজাম সুজাম দুইজন আছইন, তারা বর্তমানে নির্বাচিত বিধায়ক অকল এআইইউডিএফ থাকি।
তারা তো, তারারে দিছি, আমরা তিনোজনরে ভোট দিছি, এমএলএ বানাইছি, কিন্তু তারা তিনোজন থাকা অবস্থায় আমরা তিনটা সিটর মাঝে দুইটা সিট অইছে, তিনটা সিটর মাঝে দুইটা সিট অইছে। তারা তিনোজন একজন ব্যর্থ বিধায়ক, তারা প্রিয় বিধায়ক নায়, উপযুক্ত বিধায়ক নায়। উপযুক্ত বিধায়ক অইতা, তে আমরা তিনটা সিটর মাঝে চাইরটা সিট অইলো অনে, তারা তিনটা সিট থাকি দুইটা টানছইন, তারা সম্পূর্ণ বিজেপির লগে মিলিয়া ই জিনিসটা করছে।
News desk report, Secular Times.